বুকের উপর হাতি তোলার জন্য কিংবদন্তি ছিলেন তিনি। আজ তাকে মনে রাখেনি বাঙালিরা। বলছিলাম ভবেন্দ্রমোহন সাহার কথা। অনেক পুরনো দিনের কথা। অতীন্দ্রকৃষ্ণ বসুর ওরফে ক্ষুদিবাবুর আখড়াতে ব্যায়াম শিখতে আসতেন এক বালক, নাম ভবেন্দ্রমোহন সাহা। জন্ম আঠারোশো নব্বই সালের কলকাতা বিড স্ট্রিটে। ভবেন্দ্রমোহন ছোট থেকেই ভবানী বলে পরিচিত ছিলেন। নয় ভাইয়ের মধ্যে তিনি ছিলেন পঞ্চম। তার পিতা উপেন্দ্রমোহন সাহাও শরীরচর্চা করতেন, তাই ছোট থেকেই শরীরচর্চার প্রতি আকর্ষণ ছিল ভবেন্দ্রমোহন সাহার। শরীরচর্চার পাশাপাশি ক্ষুদিবাবুর কাছে লেখাপড়াও করতেন সেই বালক। তবে পড়াশোনার থেকে শরীরচর্চাতেই বেশি মন ছিল সেই বালকের। ব্যাপারটা ক্ষুদিবাবুর নজর এড়ালো না। এই ক্ষুদিবাবুই পরবর্তীতে তিনি সিমলা ব্যায়াম সমিতির প্রতিষ্ঠা করেন। এরই মধ্যে ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন ভবেন্দ্রমোহন। শরীর ভেঙে গেল তার। দীর্ঘদিন চিকিৎসার পর ঠিক হন তিনি। তবে ম্যালেরিয়ার ভোগে একদম সন্ন্যকায় হয়ে পড়েন তিনি। এ সময় তার এক পরিচিত ছেলে কোনো এক কারণে তাকে বেদম প্রহার করেন। এই ঘটনা বদলে দেয় তার জীবন। নিজের উপর রাগে ও হতাশায় ক্ষুদিবাবুর কাছে ফিরে যান ভবেন্দ্রমোহন। ক্ষুদিবাবু তাকে কুস্তি শেখাতে লাগলেন। কুস্তি রপ্ত করলেন খুব সহজেই। ওই বয়সেই হারিয়ে দিতেন কলকাতার বাঘা বাঘা পালোয়ানকে। এরপর তিনি কুস্তি শিক্ষা করার জন্য দর্জিপাড়ার খেতুবাবুর আখড়ায় ভর্তি হন। সেখানে দিনরাত পরিশ্রম করতে লাগেন তিনি। চার বছরে অক্লান্ত পরিশ্রমের পর ভবেন্দ্রমোহন রপ্ত করেন কুস্তি। তখন ভবেন্দ্রমোহনের বয়স মাত্র উনিশ বছর। কলকাতার সার্কাসের দল নিয়ে খেলা দেখাতে আসেন ভারতের প্রসিদ্ধ কুস্তিগির প্রফেসর রামমূর্তি। ভবেন্দ্রমোহনের খুব ইচ্ছা ছিল প্রফেসর রামমূর্তির দলে যোগ দেওয়ার, কিন্তু উপায় কি? ভবেন্দ্রমোহনকে তো আর চেনেন না প্রফেসর রামমূর্তি। ভবেন্দ্রমোহন হাজির হলেন সার্কাসের তাঁবুতে। সেখানে তখন হাজার হাজার দর্শকের ভিড়। ভবেন্দ্রমোহন তাঁবুর পাশাপাশি ইতস্তত ঘুরছেন। এক সময় রামমূর্তির তাকে দেখতে পান। ভবেন্দ্রমোহন বলিষ্ঠ চেহারায় মুগ্ধ হন প্রফেসর রামমূর্তি। তিনি ভবেন্দ্রমোহনকে তার সার্কাসের দলে নিয়ে নেন। এদিকে ভবেন্দ্রমোহনের বাবা তখন প্রয়াত। মাকে সার্কাসের চাকরির কথা বললে মা কখনোই রাজি হবেন না। তাই কাউকেই কিছু না বলেই প্রফেসর রামমূর্তির সার্কাসের দলে যোগ দিয়ে রেঙ্গুনে পাড়ি দেন ভবেন্দ্রমোহন। প্রফেসর রামমূর্তির সাথে ভবেন্দ্রমোহন রেঙ্গুন, সিঙ্গাপুর হয়ে জাভায় পৌঁছায়। সেখানে জৈনিক ওলন্দাজ কুস্তিগির প্রফেসর রামমূর্তির সাথে কুস্তির লড়াইতে ইচ্ছা প্রকাশ করেন। ভবেন্দ্রমোহন প্রস্তাব দেন, যদি সেই ওলন্দাজ কুস্তিগির তাকে পরাজিত করতে পারেন তাহলেই প্রফেসর রামমূর্তি স্বয়ং লড়বেন। রামমূর্তি তাতে রাজি হন।
ভবেন্দ্রমোহন তিন মিনিটের মধ্যে ওলান্দার কুস্তিগিরকে পরাজিত করেন। ভবেন্দ্রমোহন প্রফেসর রামমূর্তির সার্কাসে বেশি দিন থাকেননি। সেখানে স্বাধীনভাবে খেলা দেখানোর তেমন সুযোগ তিনি পাচ্ছিলেন না। শীঘ্রই তিনি কলকাতায় প্রত্যাবর্তন করেন এবং প্রফেসর বোসের সার্কাসে খেলা দেখাতে থাকলেন। এরপর প্রফেসরকে বসাকের বিশ্ববিখ্যাত হিপ্রোড্রোম সার্কাসে যোগ দেন ভবেন্দ্রমোহন। সেখানে তিনি স্বাধীনভাবে খেলা দেখাতে থাকেন। দৈনিক কি খেতেন এই ভবেন্দ্রমোহন সাহা, জানলে আপনার মাথা ঘুরে যাবে। প্রতিদিন সকালে ভবেন্দ্রমোহন দুশোটি বাদামের শরবত এবং একশোটা গাওয়া ঘি খেতেন। পাতরাসে থাকত দুই সেরেরও বেশি মাংস। দুপুরে সাধারণত ডাল ভাত খেতেন। বিকেলে বিভিন্ন ফলমূল, পঞ্চাশটি বাদামের শরবত ও এক সের মাংস। রাতে খেতেন আট সের আটা রুটি ও তিন পোয়া মাংস। প্রতিদিন কঠিন পরিশ্রম করতেন ভবেন্দ্রমোহন। রোজ পাঁচ মণ ওজনের বারবেল অনায়াসে ভাজাতেন। সিমেন্টের পিপের উপর পাঁচ সাতজন লোককে বসিয়ে সেই পিপে দাঁত দিয়ে কামড়ে শূন্যে তুলে ঘোরাতেন। বুকের উপর চল্লিশ মণ ওজনের পাথর চাপিয়ে তার উপর বিশ থেকে পঁচিশ জন লোকের বসার ব্যবস্থা করতেন। লোহার শেকলে আবদ্ধ থেকেও তা ভেঙে ফেলতেন। বুক ও উরুর উপর দিয়ে একসাথে দুটি গরু গাড়ি যেতে পারত। প্রতিটা গাড়িতেই পঞ্চাশ জনেরও বেশি লোক থাকত। দুখান চলন্ত মোটরসাইকেল আটকে রাখতে পারতেন ভবেন্দ্রমোহন সাহা। সার্কাসে এইসব খেলা দেখাতেন ভবেন্দ্রমোহন। তার খেলায় বিস্মিত হতেন সকলে। কিছুদিন পর তিনি হিপোড্রোম সার্কাসের সঙ্গে এশিয়ার ভ্রমণ করেন। সিঙ্গাপুরে তিনি জিসি হাইডের সাথে কুস্তি লড়েন। চীনের সাংহাইতে বেন ফাসমার নামক জৈনিক মার্কিন পালোয়ান তাকে কুস্তি লড়াই করার জন্য এক হাজার ডলার বাজি ধরেন। কুস্তিতে মার্কিন পালোয়ানকে পরাজিত করলেন ভবেন্দ্রমোহন সাহা। শর্ত অনুযায়ী এক হাজার ডলার দিতে বাধ্য হন সেই মার্কিন পালোয়ানও। কিন্তু সেই হারের যন্ত্রণা ভুলতে পারেননি সেই মার্কিন পালোয়ান। তিনি ভবেন্দ্রমোহনকে খুনের চেষ্টা করেন। ভবেন্দ্রমোহন সাংহাইয়ের কনসালের শরণাপন্ন হন। সাংহাইয়ের কনসাল তার নিরাপত্তার ব্যবস্থা করেন। তারপর কনসাল নিজে ভবেন্দ্রমোহনের শক্তি পরীক্ষা করতে চান। ঠিক হয় কনসাল মোটর গাড়ি চালাবেন এবং ভবেন্দ্রমোহন যদি তা থামাতে পারেন তাহলে সেই মোটর গাড়ি পুরস্কার পাবেন। ভবেন্দ্রমোহন কনসালের চলন্ত মিনার্ভা মোটর গাড়িকে থামাতে সক্ষম হন এবং কনসাল খুশি হয়ে তাকে সেই মিনার্ভা মোটর গাড়িটি উপহার দেন।
জাপান ভ্রমণকালে সম্রাট মাতসুহিতো তার দৈহিক শক্তির পরিচয় পেয়ে তাকে একটি স্বর্ণপদক ও সাতশো পঞ্চাশটা পুরস্কার দেন। এরপর ভবেন্দ্রমোহন দেশে ফিরে আসেন এবং ভারতের বিভিন্ন অঞ্চলে তার শারীরিক দক্ষতার প্রদর্শন করেন। ভরতপুরের মহারাজা তাকে তিনটি মোটর গাড়ি থামাবার আহ্বান জানান এবং এক হাজার টাকা পুরস্কারের ঘোষণাও করেন। কথা মতো তিনটি মোটর গাড়িতে যথাক্রমে মহারাজা, তার রাজ্যের রেসিডেন্ট ও ও তার মন্ত্রী চেপে বসলেন। ভবেন্দ্রমোহন গাড়িগুলোর পেছনে মোটা দড়ি বেঁধে দুটি তার হাতে ও অন্যটি নিজের কোমরে শক্ত করে বাঁধলেন। ভবেন্দ্রমোহন ইঙ্গিত করতেই তারা তিনজন একযোগে গাড়ির ইঞ্জিন চালু করলেন, কিন্তু একটি গাড়িও এক চুল নড়ল না। খুশি হয়ে ভরতপুরের মহারাজা তাকে এক হাজার টাকা পুরস্কার দেন। একবার মুর্শিদাবাদের প্রাক্তন নবাবের হাতিশালে একটি বুনো হাতি আনা হয়, উচ্চতায় নয় ফুট সাত ইঞ্চি। নবাব ভবেন্দ্রমোহনকে হাতিটাকে বুকের উপর নেওয়ার প্রস্তাব দেন। ভবেন্দ্রমোহন প্রফেসরের রামমূর্তির কাছে সার্কাসের পোষ মানানো হাতি বুকে তোলার কৌশল শিখেছিলেন। তার হাতি তোলার একটা বিশেষত্ব ছিল। ভারতীয় লোকদের বুকের উপর একটি কাঠের তক্তা নির্মিত সেতু ঢালু করে রাখা থাকত এবং তার উপর দিয়ে হাতি হেঁটে চলে যেত। কিন্তু ভবেন্দ্রমোহনের ক্ষেত্রে হাতি তক্তা নির্মিত সেতুর মাঝামাঝি আসলেই পুরো এক মিনিট সেখানে অবস্থান করত। ভবেন্দ্রমোহন নবাবের প্রস্তাব গ্রহণ করেন এবং কৃতকার্য হন। বাংলার গভর্নর ভবেন্দ্রমোহনের এই সাফল্যে অবাক হয়ে যান এবং পুরস্কার দেন। এরপর ভবেন্দ্রমোহন প্রফেসর কে বসাকের সার্কাস ছেড়ে দেন। তিনি আগাসির সার্কাসে সপ্তাহে একশো পঞ্চাশ টাকা বেতনে খেলা দেখাতে শুরু করেন। তারপর কিছুদিন নিজেই একটা ছোট সার্কাস দলও চালিয়েছিলেন। ভবেন্দ্রমোহন সাহা বর্ণময় কর্মজীবনে তিনি মোট একশো বিশখানা স্বর্ণ ও রূপা পদক লাভ করেন। এছাড়াও পুরস্কার স্বরূপ শাল, আলোয়ান, আংটি, মোটরগাড়ি ও নগদ টাকাও পেয়েছিলেন। একবার কলকাতায় অনুষ্ঠিত এক স্বদেশী মেলায় তিনি তার দৈহিক শক্তি প্রদর্শনে আহ্বান পান। সেই সভায় উপস্থিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল, অমৃতলাল বসু প্রমুখ। তার বিরুদ্ধে রসরাজ অমৃতলাল বসু তাকে মহাভারতের ভীমের সাথে তুলনা করেন এবং তাকে কলিকালের ভীম বলে বর্ণনা করেন। তিনি তার ডাকনাম ভবানীর পরিবর্তে তাকে ভীম ভবানী বলে সম্বোধন করেন। সেই থেকে ভবেন্দ্রমোহন ভীম ভবানী নামেই পরিচিত হন। বুকের উপর হাতি তোলার জন্য কিংবদন্তিতে পরিণত হন ভীম ভবানী ওরফে ভবেন্দ্রমোহন সাহা। উনিশশো বাইশ সালের মাত্র তেত্রিশ বছর বয়সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু হয় ভবেন্দ্রমোহন সাহার। একসময় গোটা বিশ্বের শরীরচর্চায় বাঙালির নাম ছিল, কিন্তু সময়ের পরিবর্তের সাথে সাথে সেই সুনাম হারিয়েছে বাঙালিরা।